বন্ধুরা, অতীব একটা গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে তোমাদেরকে দেখার জন্য। ভিডিওটা কাকে নিয়ে করছি? ফারিয়া এবং পমকে নিয়ে ভিডিওটা করছি। অবশ্যই অনেকে প্রমাণ প্রমাণ করো না, আজকে এমন একটা প্রমাণ তোমাদের সামনে দেব যেটা শুনলে তোমরা কিন্তু নিজেরা পুরোপুরি হতবাক, মানে যাকে বলে অবাক হয়ে যাবে। আগের ভিডিওতেই হয়তো অনেক কিছু ক্লিয়ার করলে করতে পারতাম, কিন্তু আমি হয়তো এই সমস্ত দিক দিয়ে একটু সত্যিই ভীতু। যেমন ঠিক নিজের ভিডিওর মধ্যে স্ল্যাং ইউজ করতে পারি না, কাউকে ছোট বড় কথা বলতে পারি না, যতই সে নেগেটিভ কমেন্ট করুক না কেন। সেই রকমই হয়তো কোনো কিছু দেওয়ার আগে না অনেকবার ভাবি, কারণ ওই যে একটা আইডি প্রথমত হারিয়ে ফেলেছি, সেই কারণে এই আইডিটাকে কোনো রকমভাবেই রিস্কের মধ্যে নিতে চাই না। তো এখন আর সেই প্রবলেমটা নেই, তাই এই ভিডিওতে আমি দিতে পারি সেই অডিও ক্লিপটা। তো অবশ্যই তোমাদের সামনে একটা অডিও ক্লিপ দেবো, তার আগে কিছু কথা বলতে চাই। দেখো, কিছু কথা আমি আগের ভিডিওতেই বলেছি দালাল সম্পর্কে, যে দালাল কেন Mandirar হয়ে বলল না, কেন ফারিয়ার হয়ে বলল, ব্যাপার তো কিছু নিশ্চয়ই আছে না। আর এই যে দালাল আগের দিন বলল ভিডিওতে যে ফোন করেও তো তুই বলতে পারতিস, এরকম স্ট্যাটাস দেওয়ার কি প্রয়োজন ছিল, সমস্ত কিছুই ভিডিওর মধ্যে এমনভাবে বলল যেন দুই তরফাকেই হাত করে বলল, এই বোনকেও হারাবো না, ওই বোনকেও হারাবো না, এই দিদিকেও হারাবো না, এই বোনকেও খারাপ কথা বলবো না। কিন্তু আলটিমেটলি পুরো ভিডিওটা দেখলে বোঝা যাবে যে ফারিয়ার সাপোর্টেই কিন্তু কথাগুলো বলেছে, কোথাও না কোথাও Mandira কেই কিন্তু দোষী সাব্যস্ত করেছে। কিন্তু যারা জেনুইন ভিউয়ার তারা কিন্তু বুঝতে পারবে অ্যাকচুয়ালি বিষয়টা কি। এইবার চলে আসি কি আসল গুরুত্ব বিষয়, বেশি বকবক ভিডিওর মধ্যে করব না, আসল বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে তোমরা এই সোনালি দিভাইয়ের নাম কিন্তু প্রত্যেকেই শুনেছো, তাই তো? সোনালি ভাই, পায়েল দিভাই, এদের নামগুলো তোমরা প্রত্যেকেই শুনেছো। তো তার মধ্যে এই সোনালি দিভাই এমন একটি মানে মানুষ যিনি কিন্তু কোনো রকম কোনো ক্রিয়েটার না, না তো কোনো তার আইডি আছে, না তো কোনো রকম কোনো কন্টেন্ট ক্রিয়েটার, তিনি একজন অনলি ফর ভিউয়ার্স। এবং সে প্রথম এই Mandirar সাথেই কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আবদ্ধ হয়। আস্তে আস্তে যখন Mandirar সাথে তার বনুর সম্পর্ক এতটা ঘনিষ্ঠ হয়, বনু এত তার কাছাকাছি আসে, তখন কিন্তু আস্তে আস্তে এই সোনালি দিভাইয়ের সাথে এই ফারিয়ারও একটা সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকেও বড় কিছু সম্পর্ক কিন্তু তৈরি হয়। যেমন যে কোনো জিনিসের সিদ্ধান্ত, যে কোনো জিনিসের আলোচনা এরা কিন্তু একে অপরের সাথে করে। তো এই সোনালি দিভাই হচ্ছে একজন ব্যাংকে কর্মরত একজন মহিলা এবং তার দুই সন্তান, যদিও বা এই মুহূর্তে সেই কাজটা করছে না, যেহেতু তার ছোট বেবিটা খুবই ছোট, বড় মেয়েটা মাধ্যমিক হয়তো দিচ্ছে, এবং তিনি কিন্তু ব্যাংকে চাকরি করেন, এই মুহূর্তে করছেন, এবং তার হাজবেন্ড কিন্তু একজন স্কুল টিচার। মানে বুঝতে পারছো কতটা ভদ্র, কতটা নম্র এবং যথেষ্ট একজন ট্যালেন্টেড মেয়ে কিন্তু এই সোনালি, তাই তো? মানে সোনালি বোন বা সোনালি দি যাই বলো না কেন। তো সেখান থেকে সে কিন্তু কখনো কিন্তু কারোর কথা কারোর কাছে এইভাবে বলে না যাতে কিনা একে অপরের সাথে সম্পর্কটা ভেঙে যায়। যদিও কখনো দেখতে পায় যে কোথাও কোনো ভুল হচ্ছে কারোর মাধ্যম ধরে, সেখানে কিন্তু সে বিষয়টাকে বোঝাবার চেষ্টা করে। এই যে ফারিয়া এবং পম এরা যে বদমাইশি করেছে এবং এদের পরিবার যে জানে প্রত্যেকটা বিষয়, এবং আমি যে তোমাদের সামনে বলেছি যে এই দিন এইখানে ওর মা এসেছে, এই যে বাবা এসেছে, টাইম মেনশন করেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ সত্য কথা, কোনো মিথ্যা কথা কিন্তু আমি ভিডিওর মধ্যে বলিনি, তোমাদেরকে প্রমাণ দিয়েছি ওইভাবে ভিডিওর মধ্যে থেকে। বাট এছাড়াও কিন্তু আমাদের কাছে ইনফরমেশান থাকে, তবেই কিন্তু আমরা তোমাদেরকে এতটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবার যারা বিশ্বাস করবে করবে, যারা বিশ্বাস করবে না করবে না, সম্পূর্ণ সেটা আলাদা বিষয়, তাই তো? তো এক্ষেত্রে এই যে শাড়ির বিজনেস নিয়েই কিন্তু আসল প্রবলেম শুরু। এইবার বিষয় হচ্ছে, আগে তোমাদেরকে আমি একটা কমেন্ট যেহেতু পড়ে শুনিয়েছি সেটা রিপিটেডলি করতে চাইছি না, বাট বলতে চাইছি এই কথাটাই যে বিজনেস কেন করবে না, করতেই পারে, বাট যেখানে দিদিভাই করছে সেখানে তাদের হয়তো একবার ভাবা উচিত ছিল, তাই না? ভাবা উচিত ছিল। এবং এই যে ফারিয়া, এ এমন একটা মেয়ে, ফারিয়া এবং পম এরা এমন একটা মেয়ে এবং ছেলে, এরা চায় না যে Mandirar সাথে কারোর সম্পর্ক ভালো থাকুক। মানে Mandirar কাছে সোনালী দিভাইয়ের নামে ফারিয়া নেগেটিভ কথা বলছে যাতে দ্বন্দ্ব লাগে, আবার সোনালী দিভাইয়ের কাছে Mandirar নামে নেগেটিভ, আর Mandirar কাছে সোনালী দিভাইয়ের নামে কিন্তু নেগেটিভ, মানে দুইজনের কাছে দুই রকম কথা বলে নিন্দে আদান প্রদান করছে যাতে সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যায়, যাতে কি হয় আমার সাথে সম্পর্কটা সবার বজায় থাকবে, বাট যে আসল মানুষ মানে Mandirar থ্রুতে যাকে পেয়েছি তার সাথে যাতে সম্পর্কটা খারাপ হয়ে যেতে পারে। কিন্তু সোনালী দিভাই এমন একটা মানুষ, সে কিন্তু কোনো কথা আদান প্রদান করে না। এই যে শাড়ির বিজনেস, এই শাড়ির বিজনেসের বিষয়টা কিন্তু এই ফারিয়া এবং পম এই সোনালী দিভাইয়ের সাথে আলোচনা করে, ঠিক আছে? আলোচনা করার পর সোনালী দিভাই কিন্তু বোঝায় যে দেখ, যেহেতু মন্দিরারা করছে তো তোরা কিন্তু একবার অন্তত ওদের কাছ থেকে পারমিশন না, একবার অন্তত জিজ্ঞাসা করতে পারিস যে দিদিভাই তুইও তো করছিস, তো আমিও করব, তো করাটা কি ঠিক হবে? দেখো Mandira ওই মুহূর্তে কি অ্যান্সার দিত না দিত সেটা সম্পূর্ণ Mandirar ব্যক্তিগত বিষয়, বাট এটা ফারিয়া এবং পমের হয়তো জিজ্ঞাসা করাটা উচিত ছিল। একই পদ্ধতিতে একই রকমভাবে শাড়ির বিজনেস এইটা যখন আমি করতে যাচ্ছি এবং একই জায়গায়, তো সেখানে অবশ্যই কিন্তু আমার সেই দীপ ভাইকে জিজ্ঞেস করাটা উচিত। এটা কিন্তু সোনালী দিভাই ফারিয়া এবং পমকে বলে, আলাপ আলোচনা করে, জানি না তারা কি সিদ্ধান্ত নয়, কিছুদিন পর কিন্তু তারা শাড়ির রিলস ভিডিওগুলো দিতে আরম্ভ করে। মানে জিজ্ঞাসা করতে বললেও কিন্তু এরা মানে ফারিয়া এবং পম Mandira বা সোমনাথ কাউকেই কিন্তু জিজ্ঞাসা করে না।
তারপরেই যথারীতি আসল প্রবলেম তৈরি হয় এবং তখন কিন্তু সোনালি ভাই বলে যে তোরা কিন্তু এটা ঠিক কাজ করলি না, আমার মনে হয় না যেতে সম্পর্কটা বজায় থাকবে, কারণ কোথাও না কোথাও যে কোনো জিনিস তোরা যখন করছিস অবশ্যই সেটা তোদের পার্সোনাল বিষয়, কিন্তু একই জিনিস যখন একই জায়গার মধ্যে করছিস তখন হয়তো একবার আলোচনা করলেও করতে পারিস, পারমিশন না আলোচনা। বাট তারপরে যখন Mandira জানতে পারে এই রিলসগুলো দেখে, ফারিয়ার রিলসগুলো দেখে, শাড়ির রিলসগুলো দেখে, তখন তো হতবাক। এবং তখন সে সোশ্যাল মিডিয়ায় জানাতে চায় না বলেই কিন্তু হোয়াটসঅ্যাপে এরকম একটা কিন্তু স্ট্যাটাস দেয়, যেটা কিনা তোমরা অনেকেরই ভিডিওতে দেখেছো বা অনেকেরই টাইটেল থাম্বনেলে দেখেছো, তাই তো? আমিও তোমাদেরকে পড়ে শুনিয়েছি। তো তারপর যথারীতি সেই স্ট্যাটাসটা ওই 4 মিনিট কিংবা 5 মিনিট ছিল, 4 মিনিট 5 মিনিট থাকার পর সোনালি দি ভাই যেহেতু এত ক্লোজ ফ্রেন্ড এবং যারা যারা হোয়াটসঅ্যাপে থাকে তারাই প্রতি পদে পদে চেক করে এই সমস্ত মানুষের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বলো যাই বলো, তো দেখতে পেয়ে কিন্তু সঙ্গে সঙ্গে বলে যে তুই এটা কি করেছিস Mandira, তুই এটা সঙ্গে সঙ্গে ডিলিট কর, কারণ এতে কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল বিষয় শুরু হবে, যে যাতে করে কিন্তু সম্পর্কটা আরো তিক্ততায় পরিণত হবে এবং খুব বাজে একটা ঘটনা ঘটবে। কিন্তু সেই দেখো যাই সমস্ত জিনিস কিন্তু বাইরে চলেই এলো, কারণ ওই যে তুমি যদি দোষ করো সেটা কিন্তু কেউ চাক আর না চাক, ভগবান চাইলে সবার সামনে কিন্তু আসবেই তোমার আসল রূপটা, আসল মুখোশটা, এই যে ভালো মানসিকতার রূপ, সেটা কিন্তু সবার সামনে আসাটা অত্যন্ত জরুরি বা প্রয়োজন ছিল, আর সেটা কিন্তু এসেওছে, তাই তো? তো তখন কিন্তু সোনালি দিভাই Mandira কে রিকোয়েস্ট করে এবং Mandira কিন্তু ওই 4-5 মিনিটের মধ্যে ওই স্ট্যাটাসটাকে কিন্তু ডিলিট করে দেয়, কিন্তু ওটা অনেকের কাছে স্ক্রিনশট সমেত রয়ে যায়, যেটা কিনা তোমরা অনেকেরই ভিডিও টাইটেল থাম্বনেলে দেখতে পেয়েছো, তাই তো? তো এই অবধি তো তবুও ঠিক ছিল, তারপরেও একটা যে বিষয় যেটা controversy ক্রিয়েটাররা অনেকবার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে, বলেছে এবং একটা কন্ট্রোভার্সিয়াল যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে কিন্তু ফারিয়া এবং পম হয়তো কোথাও না কোথাও রিয়েলাইজ করেছে যে হ্যাঁ হয়তো এই বিষয়টা নিয়ে আমাদের একবার Mandirar সাথে কথা বলাটা উচিত। এবং সেখানে মানে ভাবতেও অবাক লাগছে, ফারিয়া কিন্তু ছোট হয়নি, ফারিয়া কিন্তু যায়নি। আর এই যে ফারিয়ার শরীর অসুস্থতা, ফারিয়ার এই ফারিয়ার ওই, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা, এগুলো সম্পূর্ণ ভুল কথা, এগুলো ইমোশনালি Mandira কে এবং সোমনাথকে কাছে টানার জন্য এগুলো একটা প্ল্যানিং প্লটিং। কিন্তু এই প্ল্যানিং প্লটিংয়ে আর হয়তো Mandira সোমনাথ হয়তো টোপ খাবে না। কারণ কি এখানেই শেষ নয় বন্ধুরা, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। তারপর পরবর্তীতে তোমাদেরকে মানে Audio ক্লিপটা দিচ্ছি, পুরোটা যতটা পারবো তোমাদের সামনে বেশিরভাগটাই দেওয়ার চেষ্টা করব। তো সেখানে এই পম কিন্তু এই ঘটনাগুলো ঘটার যখন কিছুদিন পর কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা অনেক কিছু তথ্য প্রমাণ দেয়, ভিডিও করে, আর অনেক সত্য কিন্তু তুলে ধরি আমরা, তাই না? যারা বিশ্বাস করে করে, যারা বিশ্বাস করে না করে না, কিন্তু আমরা তো তুলে ধরি। তো সেক্ষেত্রে কিন্তু এই ফারিয়া কিন্তু পমকে পাঠায় মন্দিরাদের বাড়িতে পাঠিয়ে কিন্তু এরকমটাই তাকে শিখিয়ে পড়িয়ে পাঠায় যে তুমি বলবে আমি তো হাবা বোবা একটা ছেলে, দেখেছো তো আমার কথা বলার কোনো ঠিক থাকে না, ওই ভিউয়ার্সদেরকে বড় নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা বলি পিঁপড়ে, তো এই সমস্ত কথা বলি, তো তোমরা আমাকে প্লিজ, আমাদেরকে প্লিজ ক্ষমা করে দাও, আমাদের হয়তো এই শাড়ির বিজনেসটা করা উচিত হয়নি। এমনকি এটাও Mandira বলে যে না কেন উচিত হয়নি, তোমরা করতেই পারো, কারণ মনের কোণে সেই রাগটা তো আছে, সেই অভিমানটা তো আছে। এই রাগ এই অভিমান কিন্তু কেন তুই করছিস এটা না, এই রাগ এই অভিমান যে তোরা কি আর কিছু বিজনেস খুঁজে পেলি না, আর করার আগে একবারও ডিসিশন নেওয়ার প্রয়োজন মনে করলি না, নিজেদের মধ্যেই হোক বা আলাপ আলোচনা করে যে যে জিনিসটা দীপভাই করছে সেটা আমরা করব কিনা, করলে তাদের ক্ষতি হবে কিনা, তাদের কষ্ট লাগবে কিনা, এটা হচ্ছে সেই জায়গাকার একটা রাগ। তো সেক্ষেত্রে পম যায় এবং পম গিয়ে সোমনাথের কাছে ক্ষমাও চায়, কিন্তু সোমনাথ এবং Mandira ক্ষমা করতে পারেনি। হয়তো ক্ষমা করে দিত কিন্তু ক্ষমা করতে পারেনি, কারণ এরা এতটাই ধুরন্ধর, এতটাই নোংরা মেন্টালিটির মনোভাবনা নিয়ে সবসময় চলে। ফারিয়া এবং পম আগে ভাগেই এরকম একটা ঘটনা ঘটতে পারে, কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটার অনেক কিছু তথ্য প্রমাণ দিতে পারে জানতে পেরে, যেহেতু গভীর জলের মাছ আর এ হচ্ছে তোমার 420, খোকা 420, বুঝতেই পারছো এই পমের কথা বলছি। সেই কারণে যথারীতি একটা রেকর্ডার কিন্তু পকেটে করে অন করে নিয়ে যায়, একটা রেকর্ডার পকেটে করে অন করে নিয়ে যায় এবং সেখানে গিয়ে অনেক আড্ডা গল্প সমস্ত কিছু রেকর্ড হয় এবং রেকর্ড হওয়ার পর প্রথম থেকে রেকর্ড হয় এবং সেখানে এই Mandira বলে যে তোমরা তো চুড়িদারেরও ব্যবসা করতে পারো। তখন বলে পম বলে না আমরা এই শাড়ির বিজনেসই করবো না, ইলেকট্রনিক্সের করতে পারি, তোমরা যদি কোনোদিনও ছেড়ে দাও তবেই কিন্তু আমরা করব। এই যে কথাটা ভাবো, তার মানে ইনডাইরেক্টলি কোথাও এটাও বোঝানো হলো যে তোমরা তো তাহলে অন্যটা করতে পারো, এটা ছেড়ে দিয়ে আমরা তাহলে এটাকে করতে পারি, কারণ জানোই তো আমার অবস্থা খুবই খারাপ এখন, তার মধ্যে ভিউজও ডাউন হয়ে গেছে, মানে যেটা ইমোশনালি ব্ল্যাকমেল করা যাকে বলে, ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি সেরকমটাই কিন্তু করেছে। কিন্তু কোথাও না কোথাও এই যে বলে না মানে ভাগ্যের চাকা এইভাবে ঘুরতে ঘুরতে কোন দিন কার দিকে কি ঘুরে যায় কেউ জানে না। রেকর্ডিংটা শুনে নাও, তারপর আসছি, রেকর্ডিংটাকে শুনে নাও তোমরা।
হ্যাঁ গো,
কারণ আমি যেটা মনে করি যে ভাষাহীনভাবে বলার থেকে ভাষা প্রকাশ করাই সব থেকে ভালো।
কি আছে? ফোন আসেনি?
তুমি হ্যাঁ না, ও রান্না করছে, ও উঠেছে তো 12টার সময়।
ফোন আসেনি? ও,
এবার সে আমার পরিস্থিতি খারাপের কারণে হোক আর অভাবের কারণে হোক, ভুল আমি করেছি, এক পাশ ভুল আমার, যে তোমাদের সাথে অবশ্যই কথা বলা উচিত ছিল শাড়ির ব্যবসা বিষয়ে।
কি বিষয়ে? কোন সময় আলোচনা করে
না না, অবশ্যই আলোচনা করতে হবে তো।
না।
না শোনো না,
তোমরা বড় হয়েছো, তোমরা কিছু বাচ্চা।
না না, এটা ঠিক না। তোমার কথা শুনে যেটা বুঝলাম যে অবশ্যই হাজার অপশন ছিল, তার মধ্যে এটা চুজ করা উচিত হয়নি প্রথমত। এটা কিন্তু আমি মন থেকে বলছি, আমি এটা অনেকবারই ভেবেও ছিলাম, কিন্তু তখন হয়তো সেই বুদ্ধিটা খেলেনি, বা আমি তো একটু আবলা টাইপের, তো ভুলুম ভাড়াম বলে দিই, দেখলে কিভাবে controversy দের নিয়েও একটা সব বাজে কথা বলেছিলাম, তার শিকার হয়েছি। তো আমি যেটা ভাবি হয়তো কথাবার্তার মাধ্যমে ঝামেলাটা মিটিয়ে নেওয়াই ভালো। আর শাড়ির ব্যবসা তো যাবো না, মানে ভবিষ্যতে যদি কখনো যাই, যদি তোমরা এই শাড়ির ব্যবসা না থাকো তখন যেতে পারি, কিন্তু তোমরা থাকাকালীন আমি কখনো যাবো না।
আর কি ইউটিউবে শাড়ি ব্যবসা করছে না? প্রচুর মানুষ করছে।
আরে করছে, তাদের স্টাইল আলাদা, তোমাদের হয়তো আলাদা, সে যাই হোক আমি অত যাবোই না, আমি আলাদা করবো না, আমি শাড়ির ব্যবসাতে যাবোই না।
তোমরাও আলাদা, তোমরাও একটা আলাদা পন্থা,
যেখানে ঝামেলা হবে আমার কথা হচ্ছে সেই গাছটা উপড়ে দেওয়াই ভালো।
তোমরা একটা ইউনিক আইডিয়া বের করো সবার মতো।
ইউনিক আইডিয়া বার করবো, কিন্তু শাড়ির উপরে না। আমরা ভেবেছি সেটা অবশ্যই জানাবো, তবে এক্ষুনি এই মুহূর্তে ভাবছি না, কারণ ইলেকট্রনিক্স থেকে কালকে প্রচুর অর্ডার এসেছে তো।
চুড়িদার চুড়িদার করো।
না, কাপড়েই যাবো না, অন্য। তো এখন ইলেকট্রনিক্সে যেটা সোমনাথদা বললো যে তোমার কোনো অপোনেন্ট কেউ নেই, একদম ঠিক বলেছে। আমি প্রথমে বুঝতে পারিনি, কালকেই খালি 20-22টা অর্ডার পেয়েছি, বুঝলি তো। সেখানে আমি mariya কে বললাম যে দেখো একটা সম্পর্ক ভাঙা কিন্তু কোনো ব্যাপারই না, টুক করে ভেঙে যায়, কিন্তু ওইটা ফেভিকুইক দিয়ে তুমি জোড়া দিতেও পারবে না। তো যেভাবে আছে ওভাবে থাক, সম্পর্কটা যেন নষ্ট না হয়। আমরা হাজার ব্যবসা না, সত্যি আরো 5 রকম ব্যবসা আছে, যে আমি হয়তো ইলেকট্রনিক্স এর সাথে আরো এমন কোনো ব্যবসা করলাম যেটা দামি আসবাবপত্র বা আরো অনেক কিছু সেগুলো আছে, বা শাড়ির ব্যবসাটা এমন ভাবে ছেয়ে গেছে যে সত্যি অসুবিধা কিন্তু তোমাদেরও হচ্ছে। আমরা ব্যবসা করি বা না করি, তোমরা কিন্তু ইদানিং দেখো এখান থেকে 2 মাস আগে যে অর্ডার পেতে, আমি জানি না এখন হয়তো কমেছে কি বেড়েছে, কিন্তু ইউটিউব খুললেই এ শাড়ি নিয়ে ব্যবসা করছি ইদানিং। সেখানে আমি মানুষের সাথে কথা বললাম, এখানে সোনালিদিও তখন ছিল কলের মধ্যে, আমি বললাম দিদি রাগ করে কিন্তু কোনো ম্যাটার সলভ করা যায় না, তো সেক্ষেত্রে আমরা চাই না সম্পর্কটা নষ্ট হোক। আর ভুল আমি করেছি, আমার বলা উচিত ছিল, কিন্তু আমি সাহসও করিনি বুঝলে যে দাদা কি ভাববে।
মানুষ সাহস কখন পায় না জানো? যখন সে মনের মধ্যে উকি মারে যে আমি একটা অন্যায় করতে যাচ্ছি, তখন তার মনে হয় সাহস কম কম লাগে।
সেটাই, সেদিক থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি দুজনের কাছ থেকেই।
না, এখানে ক্ষমা চাওয়ার কিছুই নেই।
যেহেতু আমি ছোট, আমি চাইতেই পারি, ছোটটাই ক্ষমা আগে চাইতে হয়। তো এই পর্যন্তই, এখন বাড়ি চলে যাচ্ছি।
তো তোমরা নিশ্চয়ই শুনতে পেলে পুরো রেকর্ডটায় কি কথা আছে। হ্যাঁ, এখানে অনেক বড় একটা রেকর্ড ছিল, বাট দেওয়াটা ঠিক বলে মনে হলো না। যতটুকুনি যা, তাও হয়তো স্পিডটা বাড়িয়ে দেবো আমি। তোমরা কতটা কি বুঝতে পারবে জানি না, যতটুকুনি বোঝার আশা করছি ততটুকুনি কিন্তু বুঝতে পেরে যাবে। আচ্ছা, আমার এখানে কথা হলো রেকর্ডারটা অন করে নিয়ে যাওয়ার কি প্রয়োজন ছিল? যদি ওরা মনে করতো যে আমি Mandira কে বলবো যে Mandira দি ভাই, আমি তো এই প্রবলেমটা সলভ করিয়ে নিচ্ছি তোমার সাথে, তো আমি কি এটা রেকর্ড করতে পারি বা এটা কি ভিডিও করতে পারি, কারণ আমাদেরকে নিয়ে তো কন্ট্রোভার্সিয়াল ভিডিও হচ্ছে, তাহলে সেটা সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কি Mandira পারমিশন দিত না? যেখানে এরকম একটা বিয়েকে মান্যতা দেওয়ার জন্য Mandira এত বড় একটা রিস্ক নিয়েছে, যেখানে ওরও কিন্তু বিশাল বড় চরম মানে ক্ষতি হলেও হতে পারতো, বিশাল বাজেভাবে ফাঁসলেও ফাঁসতে পারতো, কিন্তু সেটা হয়নি শুধুমাত্র Mandira বলে, তাই তো? তো তখন ওদের কি কোথাও মনে হয়নি যে একবার ওদের কাছে অন্তত জিজ্ঞাসা করা উচিত? ওরা ওটা না করে পরবর্তীতে ওদেরকে ফাঁসাবার জন্য, লোকের সামনে নিজেরা ভালো হওয়ার জন্য প্রমাণস্বরূপ ওই রেকর্ডারটা কিন্তু অন করে নিয়ে যায়। বুঝতে পারছো কতটা খতরনাক, কতটা ডেঞ্জার এরা? এবং সেখানে পম কি বলছে যে না না, আমি তো হাবা বোবা, আমি তো এই সমস্ত কিছু জানি না। হ্যাঁ, তুমি হাবা বোবা, তুমি জানো না, অতি চালাকের ড্যাশ, সেই অবস্থা তোমাদের হয়েছে। নিজেদেরকে কচি খোকা আর কচি খুকি ভাবো, অথচ প্ল্যানিং প্লটিং করে দীঘাতে গিয়ে দুই পরিবার মিলে, পমের বাড়ির লোকও জানে এবং ফারিয়ার বাড়ির লোকও জানে, সমস্ত কিছু জেনে প্ল্যানিং প্লটিং করে তবেই কিন্তু এরা এইভাবে বিয়ের সিদ্ধান্ত নেয়। খালি কি করে পুরাতন ড্রেসগুলো এনেছি তোমাদের একটা ভিডিও দেবো, কি করে পুরাতন ড্রেসগুলো নিয়ে এসেছি একটা ভিডিও দেবো। আজও পর্যন্ত ভিডিও তোমাদেরকে দিতে পেরেছে? পারেনি, পারবেও না, পারবেও না। দিলে গেঁজাখুরির গল্প দেবে। কারণ কি জানো তো বন্ধুরা, পুরাতন যে কোনো জিনিস নিয়ে আসতে গেলে একটা দুটো তিনটে চারটে, এর থেকে বেশি যখন আমার আলমারি বা ঘর থেকে বা আনলা থেকে ফাঁকা হবে, আমার গার্জেন সেটাকে লক্ষ্য রাখবে না। ছেলের বাড়ি যেমন বড় বড় জিনিসগুলো উধাও হয়ে গেল, ছেলের বাড়ি জানবে না। মেয়ের বাড়ি থেকে মেয়ের ভালো ভালো ড্রেস, শাড়ি, চুড়িদার সমস্ত কিছু গায়েব হয়ে যাচ্ছে, এটা মা হিসাবে খেয়াল রাখবে না। আরে ভাই, কিরকম মা, কিরকম গার্জেন তাহলে এরা? সব থেকে বড় কথা এই যে কথার কথা যে কোনো সম্পর্ক নেই, সম্পর্ক নেই তো আমরা কি করে মানে কি বলবো, ভিডিও ক্লিপ স্ক্রিনশট আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ যাচ্ছে, কথোপকথন আছে ওদের মধ্যে, কি করে এগুলো জানতে পারছি? মানুষকে আর কত বোকা বানাবে, মানুষকে আর কত বোকা বানাবে। পুরোপুরি প্রি প্ল্যান করে কিন্তু এরা বিয়েটা করেছে। এবং বিয়ে করার পর এইভাবে ওরা ঘাঁটি গেড়ে রানাঘাটে বসতে চেয়েছিল যে দিদিকে পুরো ডিটো করব, দিদিকে নকল করব, দিদির সংসারটাকে পারলে ভেঙে দেবো, ভেঙে দিয়ে আমরা আমাদের সংসারকে সুন্দরভাবে গড়ে তুলবো। কিন্তু ওই যে কথায় আছে না, তুমি কারোর ভালো না করতে পারো, কারণ মন্দ করতে যেও না, কারণ মন্দ করতে গেলে কিন্তু ভগবানই তোমাকে কিন্তু মন্দটা আসলে মানে আগেই করে দেবে। আর সেটাই কিন্তু এখানে ঘটেছে বন্ধুরা। আজকে অনেক মানুষ অনেক রকম প্রশ্ন তুলছে, ফারিয়া খুব ভালো, পম খুব ভালো, এই হচ্ছে তাদের ভালোর পরিচয়, ভালোর নমুনা। যেই দিদিভাই মানে দিদিভাইয়ের সাথে এত বড় একটা চিটিংবাজির কাজ করেছিল তার মা, যে হ্যাঁ আমার কাছে পাঠাও, আমি এই ঝাড়ফুঁক টুকটাক করে তোমার বউকে তোমার কাছে ফেরত পাঠাবো, সেটা না করে থার্ড পার্সনকে এন্ট্রি দেওয়ার জন্য অবাধ একটা সুযোগ দিয়েছিল। তারপরেও শুধুমাত্র মেনে নিয়েছিল কার জন্য জানো? সোনালি দিভাইয়ের জন্য।
সোনালি দিভাই সোমনাথ দাকে বুঝিয়েছিল। এবার তোমরা অনেকেই জিজ্ঞাসা করতে পারো সোনালি দিভাই কে? ইনি একজন অনলি ফর ভিউয়ার্স, যে Mandirar খুব কাছাকাছি এবং একজন গার্জিয়ান বলতে পারো, খুব ভালো একজন মানুষ বলতে পারো, যে কারোর ক্ষতি করে না এবং খুব সুপরামর্শ দাতা একজন মহিলা হচ্ছেন এই সোনালি দিভাই। তার রিকোয়েস্টে, তার বোঝানোতে কিন্তু সোমনাথ দা এই ফারিয়া তথা তার পুরো ফ্যামিলিকে মেনে নিয়েছিল। তারপর এইরকম একটা বিয়ের সিদ্ধান্ত হট করে, যেখানে কিন্তু দালাল তাকে মানে দালাল সবার সামনে মানে আসলো না, আড়ালে রইলো, কিন্তু Mandira সবার সামনে এলো কতটা রিস্ক নিয়ে। তারপরেও কি করে এই বিজনেস করলো, করলো, নিজেদের মধ্যে ভুল করে ফেলেছিল, বাট এই যে রেকর্ডারটা চালিয়ে নিয়ে যে ঘরে গেল কিসের জন্য? কারণ পরবর্তীতে যদি কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়, ঠিক যেমন ফারিয়া ফারিয়ার মায়ের সাথে বসে ভিডিও করেছিল, যখন Mandira তার বাবার পড়ে যাওয়ার অজুহাত দিয়ে বাড়ি চলে এসেছিল কান্নাকাটি করে যে কারেন্টের বিল দিতে পারছি না, কারণ কি দিদি থাকা অবস্থায় মোটর এবং এসির বেশি চালানোর জন্য অনেক বিল এসছে, যাতে Mandira পয়সাটা পাঠায়, এবং Mandira ও সেটা ভিডিও করে কিন্তু বলেছিল অনেক কথা। সেই রকমই এইবারও প্ল্যানিং করে যে পরবর্তীতে যদি দিদি বিমুখ হয় তাহলে সবার সামনে আমাদেরকে ভালো সাব্যস্ত করবার জন্য এই রেকর্ডিংটা কিন্তু আমি সেই সময় সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো। মানে গাছেরও খাবে আবার তলারও কুড়াবে, বুঝতে পারছো? গাছটাতেও কিন্তু চুষে চুষে খাবে, আবার গাছ থেকে যেগুলো পড়বে সেইগুলো মানে তলারগুলোও কুড়াবে। মানে কতটা খতরনাক, কতটা ডেঞ্জার, কতটা ফালতু, 420 420 যাকে বলে একদম ছেলে এই পম। আর এই যে ফারিয়া নিজের স্ট্যান্ড পয়েন্টে, নিজের অহংকারে ও কিন্তু বাড়িতেই রয়েছিল। কার সূত্র ধরে আজকে পমের সাথে Mandirar পরিচয়? ফারিয়ার সূত্র ধরে। ফারিয়া ভুল করেছে তাই তো বিজনেসটা ফারিয়া করছিল, তাহলে ফারিয়া যেতে পারতো না? না, পমকে পাঠানো হয়েছিল, কারণ কি যাতে পম খুব বুদ্ধি করে কাজগুলো করতে পারে এবং কিছু ধরা পড়ে গেলে লোকের সামনে বলতে পারে আমি তো হাবাগোবা ছেলে, হ্যাঁ আমি বলে ফেলেছি, কি আর হবে। তাহলে আজকে এই যে বলছিল গিফট পাওয়ার জন্য ট্যালেন্টটাকে, বুঝতে পারছো কোন ট্যালেন্ট নিয়ে এই ফারিয়া দিন রাত সোশ্যাল মিডিয়ার মানুষকে বোকা বানাচ্ছে? যেই যেই কথা তোমাদের সামনে তুলে ধরেছি, একজন আমাকে কমেন্ট করেছিল আমি ফারিয়াদের বাড়ি গেছি, ওরা কোনো মিথ্যে কথা বলছে না, তুমি ফারিয়ার নামে মিথ্যে কথা বলছো। তুমি গেছো, তুমি বিশ্বাস করছো, তুমি তোমার বিশ্বাস নিয়ে থাকো। আমি আমার ভিউয়ার্সদেরকে যেটা বোঝাচ্ছি বা যেটা বলছি সেটা দুদিন পর যদি মিথ্যে বলে প্রমাণিত হয়, ভিউয়ার্সরা আমাকে এসে নেগেটিভ কমেন্ট করবে, আমাকে ছেড়ে বেরিয়ে যাবে, এটাই বাস্তব। আর তোমার কথা যদি সত্যি হয় তাহলে তো খুব ভালো কথা, তাই না? তুমি গেছো, তুমি বিশ্বাস করতে বলছো, আমি বা তোমাকে কেন বিশ্বাস করব? তুমি গেছো, কি করেছো না করেছো, আমি কেন তোমায় বিশ্বাস করব? সেটা তো আরো একটা বড় বিষয়, তাই না? আর এই যে দালাল, দেখো এই রেকর্ডিংগুলো যেভাবে চারিদিকে ছড়াছড়ি হচ্ছে, দালালের কাছে কি নেই, সমস্ত কিছু আছে, তারপরেও জেনে বুঝে ফারিয়াকে সাপোর্ট করছে একটাই কারণে, দালালের ইতিবৃত্তান্ত কিন্তু ফারিয়া অনেকটাই জানে, ফারিয়া অনেকটাই জানে এবং ফারিয়ারও অনেকটা এই দালাল জানে, যেই কারণে কিন্তু এই দালাল ফারিয়ার পক্ষ নিয়ে কথা বলছে এবং Mandira কে কোথাও না কোথাও ডাউন করার চেষ্টা করছে। তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি, এগুলো হচ্ছে প্রি প্ল্যান। ফারিয়ার পরিবারও জানে, এই পমের পরিবারও জানে, দুই পরিবারের মানে সম্মতিতেই কিন্তু এই পালিয়ে যাওয়া, শুধু ভিউয়ারদের সামনে রটানো, রিলেটিভদের কাছ থেকে বোঝানো যে আমাদের বাবা মারা মেনে দেয়নি, দুদিন পর দেখবে বলবে যে আমাদের বাবা মারা মেনে নিয়েছে, এই ওই হ্যান ত্যান, শরীর অসুস্থ, কান্নাকাটি, কি করে কে আমাদের দেখাশোনা করবে, তো আমাদের কষ্ট দেখে কি আর বাবা মারা দূরে থাকতে পারে, তাই আমাদের মেনে নিতে বাধ্য হয়েছে। দেখবে এরকমই একটা পরিস্থিতি হবে, তোমরা মিলিয়ে নিও। যে কিনা মানে হিন্দুদের সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে, সবুজ চুড়ি পরছে, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরছে, পরো কোনো অসুবিধা নেই, সেই মেয়েকে যদি কখনো আমরা রিকোয়েস্ট করি তুমি হিন্দুদের নিয়ম মেনে শাঁখা সিঁদুর পরছো, হিন্দুদের নিয়ম মেনে শ্রাবণ মাসে কাচের চুড়ি পরছো, আর হিন্দুদের নিয়ম মেনে একটা ধূপ তুমি দেখাতে পারছো না, তাহলেই কিছু ভিউয়ার্স এসে এক্ষুনি প্রশ্ন করবে যে ওটা ওর ইচ্ছা, ও দেবে কি দেবে না। তাহলে এই সিঁদুর, শাঁখা পলা, শ্রাবণ মাসের সবুজ চুড়ির এগুলোর কোনো মাহাত্ম্য নেই না আমাদের কাছে? এগুলো হেলায় ফেলায় যে যেমন খুশিভাবে ব্যবহার করতে পারে, তাই না? যারা বলো তারা কি সত্যিই এই শাঁখা সিঁদুর সবুজ চুড়ি এইগুলোর কতটা মাহাত্ম্য আছে, মানে আছে, তোমরা কি জানো? জেনে তবে বলো। একবার ভেবে দেখো তো যে এই যে শাঁখা সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে, পড়ছে, যে সবুজ চুড়ি পরে ফেলছে শ্রাবণ মাস বলে, সেই মেয়েটাকে কি কখনো আমরা ধূপ দিতে দেখেছি? দেখিনি। মানে এটা নিয়েও ছেলে খেলা, মানে সমস্ত কিছুকে এরা মানে নোংরা খেলায় নামিয়ে নিতে চাইছে, কিন্তু সেগুলো আমরা দেখতে পারবো না, সহ্য করতে পারবো না। তাই প্রতিনিয়ত তাদের মুখোশ তুলে ধরার জন্য ভিডিও তো অবশ্যই নামবে। আর রেকর্ডিংটা শুনে তোমরা কি বুঝতে পারলে কতটা ডেঞ্জার, কতটা খতরনাক, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। মানে মানুষকে বোকা বানাতে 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 ভুলে গেছে যে যেই মানুষগুলোর জন্য আজকে আমরা ওপরে উঠেছি, তারা এই জিনিসগুলো আমাদের জানতে পারলে আমাদেরকে এক ধাক্কায় কোথা থেকে কোথায় নামিয়ে দিতে পারে। আজকে বড় বড় ব্লগার তোমরা নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছ, লাখে ভিউজ হয়, সেই ভিউজ আজকে 7000-এ এসে পৌঁছেছে। কিন্তু কেন বলো তো? কারণ কি, মানুষ আসল রূপ কিন্তু বুঝতে পেরে গেছে, তাই তো? তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ছোটোর মধ্যে ভিডিওটা দিলাম, কেমন লাগলো তোমাদের প্রমাণটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিও নিয়ে দেখা করছি। তো চলো, টাটা।